এসএসসি পরীক্ষায় দুর্নীতির নতুন ষড়যন্ত্র, অ্যাডমিট কার্ড নিয়ে তোলপাড় গোটা রাজ্য। নমস্কার বন্ধুরা, একাডেমি ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন কর্তৃক আয়োজিত আসন্ন পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও বিতর্ক সৃষ্টি হয়েছে। পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রকাশ থেকে শুরু করে পরীক্ষা কেন্দ্রের বন্টন পর্যন্ত বিভিন্ন বিষয়ে দুর্নীতির আশঙ্কা করছেন অনেকেই। এই বিতর্কের মূল কারণগুলি এবং চাকরি প্রার্থীদের উদ্বেগের বিষয়গুলি নিয়ে এই ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে বলে রাখি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যান। অ্যাডমিট কার্ড প্রকাশ নিয়ে বিতর্ক। এবারের এসএসসি পরীক্ষার অ্যাডমিট কার্ড পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার প্রায় এক মাস আগে প্রকাশ করা হয়েছে, যা নিয়ে অনেকেই ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছেন। সাধারণত এই ধরনের বড় পরীক্ষার অ্যাডমিট কার্ড এত আগে প্রকাশ করা হয় না। এমনকি জাতীয় স্তরের পরীক্ষা যেমন রেলওয়ে পরীক্ষার ক্ষেত্রেও এত আগে অ্যাডমিট কার্ড দেওয়া হয় না। এই ঘটনায় চাকরি প্রার্থীদের মনে প্রশ্ন জেগেছে যে এত আগে অ্যাডমিট কার্ড প্রকাশের পেছনে অন্য কোনো উদ্দেশ্য নেই তো? পরীক্ষা কেন্দ্র নিয়ে উদ্বেগ। অনেক পরীক্ষার্থী অভিযোগ করছেন যে তাদের পরীক্ষার কেন্দ্র এমন সব স্কুলে পড়েছে যেখানে তারা আগে পড়াশোনা করেছেন বা সেখানে তাদের পরিচিতি রয়েছে। এটি একটি অস্বাভাবিক ঘটনা এবং এর ফলে স্থানীয় রাজনৈতিক নেতা বা সুপরিচিতদের মাধ্যমে অন্যায় সুবিধা পাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এর ফলে যোগ্য ও পরিশ্রমী প্রার্থীরা পিছিয়ে পড়তে পারেন বলে মনে করা হচ্ছে। দুর্নীতি ও রাজনৈতিক প্রভাবের অভিযোগ। পরীক্ষা পরীক্ষার কেন্দ্রগুলির দায়িত্বে স্থানীয় পুলিশ, পঞ্চায়েত সদস্য এবং রাজনৈতিক দলের সদস্যরা থাকবেন বলে অভিযোগ উঠেছে। এর ফলে পরীক্ষায় রাজনৈতিক হস্তক্ষেপ এবং অস্বচ্ছতার আশঙ্কাও বাড়ছে। অ্যাডমিট কার্ড প্রকাশ করার ফলে অসাধু পরীক্ষার্থীরা স্থানীয় নেতা বা প্রভাবশালী ব্যক্তিদের সঙ্গে যোগাযোগ করে দুর্নীতির সুযোগ নিতে পারে বলে অনেকে মনে করছেন। আইনি জটিলতা ও ভবিষ্যতের আশঙ্কা। অভিযোগ উঠেছে যে অনেক অযোগ্য প্রার্থীও অ্যাডমিট কার্ড পেয়েছেন, যা আদালতের আদেশের অবমাননা। এর ফলে নতুন করে মামলাও হতে পারে এবং নিয়োগ প্রক্রিয়া আবারও আটকে যেতে পারে। যদি প্রশ্ন ফাঁসের মতো ঘটনা ঘটে তবে পুরো পরীক্ষা বাতিল হয়ে যাওয়ার আশঙ্কাও রয়েছে। এই সমস্ত কারণে যোগ্য প্রার্থীরা তাদের ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত চিন্তিত। সব মিলিয়ে এবারের এসএসসি পরীক্ষা নিয়ে চাকরি প্রার্থীদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও হতাশা কাজ করছে। সরকারের পক্ষ থেকে দ্রুত এই বিষয়ে স্বচ্ছতা আনা এবং পরীক্ষার্থীদের উদ্বেগ দূর করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া উচিত, যাতে যোগ্য প্রার্থীরা তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না হন।
তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। দেখা হচ্ছে পরের কোনো গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।